সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। এই বন্ধ কর, বন্ধ কর। বাজে এখন নটা, আর আমরা যাচ্ছি ভোট দিতে। ভোট উৎসবে অংশগ্রহণ করতে পেরে মনটা আমার ভাল লাগছে।
ওই গেঞ্জিটা পরেছিলাম, কেমন ছোট লোকটার মতো লাগছিল।
তো
এইটা পরে
চলো এখন নটা বাজে, এখন বিয়ে করব, কি বলে ভোটটা দিয়ে আসি আগে, এসে তারপরে সব কাজ করব, কারণ দেরি করব না। ওই দিকের কাজ মিটিয়ে আসি, তারপরে এখানে আমরা চারজন যাচ্ছি ভোট দিতে, আমি, মা, বাবা আর উনি মানে আমার বর, চারজন মিলে যাচ্ছি, ভোটটা দিয়ে আসি। আর পরিস্থিতি, এই ফোন নিয়ে যাওয়া যাবে না, তাহলে কি করবো, ফোন রেখে দিয়ে যাবো? যা, তাহলে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, তোমাদেরকে কিচ্ছুই দেখাতে পারবো না। এই বাইরে থেকে দেখিয়ে দিই, আমাদের বাড়ির পাশেই একদম সামনেই একদম ইয়ে বসেছে বুথ। এই কাগজ তো আমার নাই, ওই যে ওইটা নিয়ে নেবো আমি, হ্যাঁ এটা নিয়ে নেবো। এই শান্টু চল, এই দিক দিয়ে বেরাও, এই দিক দিয়ে বেরাও। উঠেছে দেখো বাড়ির সামনে বুথ, দেখেছো একদম ঘরের কোণায়। আর এই যে তো যেতে পারবো না ফোন নিয়ে, সেই জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, বাড়ির পাশেই একদম। হ্যাঁ চলো, এই চল, আমার ছেলে বলছে আমাদের সঙ্গে একটু যাবে, আমি চল, ওর একটু ইচ্ছা করছে। তা সকাল সকাল মা পনির দিয়ে গেছে, একজন মায়ের একজন পরিচিত পনির বিক্রি করে, মা বলছে নিবি, তোরা তো খাস, আমি বললাম দিও। তো মা পনির আর ফুল দিয়ে গেছে। এখন তো আর গল্প করার টাইম নেই, যেহেতু ও এদিক দিয়ে বেরোবো না, চলো যাই ঘুরে আসি, এসে পরে কথা বলছি তোমাদের সাথে। এই যে আমাদের ভোট উৎসব কমপ্লিট, আমরা ভোট দিয়ে চলে এসেছি। বাজে এখন দশটা, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর ফোন তো নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, সেই জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি। তো ফাইনালি শেষ পর্যন্ত আমি ভোট দিতে পেরেছি। ভেবেছিলাম পারবো না, মনটা খারাপ হয়েছিল, ফাইনালি পেরেছি ভোট দিতে। আর পাশের বাড়ি কাকিমা আমাকে বললো তুই এত ঝামেলা করলি কেন, আমাকেই তো বলতে পারতিস। সেই কাকিমা পার্টির লোক, তো আমাকে তো বলতে পারতিস, আমি তোকে করে দিতাম, কিচ্ছু করতে হতো না। অনেক সময় মিস্টেক হয়ে যায়, মানে দুটো পার্টিরই মিস্টেক হয়ে গেছে, তো ওই জন্য আমি ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম বুঝি বুঝি হবে না। তো হয়ে গেছে, একেবারে বাজার করে নিয়ে চলে এসেছি। বাজার বলতে আজকে পোলাও খাবার ইচ্ছা হয়েছে, পোলাও আর পনির মা দিয়েছে, এনে দিয়েছে একজনের থেকে, বললামই তো তোমাদের। এখন চা খাই, বাদ বাকি কথা ওপরে গিয়ে বলছি। চলো ভিডিওটা শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। সব কমপ্লিট করে চাটা খাওয়া হয়ে গেছে, আর ছেলে এসেছে এখন, ওর খিদে পেয়েছে, এখন চা দেও, এখন চা দাও। তাই একসঙ্গে হলেই, আর এই হাতাটা না নাইটির এত বড়, সাইডগুলো এত কাটা, মানে বিরক্ত লাগে, পরি খুব আরাম লাগে গরমের জন্য, আর এই পাশ দিয়ে দেখা যায় তো ভীষণ বাজে লাগে। তো যাই হোক, গরমের জন্য পরি। তো এই যে ছেলের জন্য চা বানিয়ে দিচ্ছি, ওকে দিয়ে তারপরে সবজি টবজি কাটবো, রান্নায় আসবো। রান্না করবো হচ্ছে পটল আলু আর পনির দিয়ে তরকারি, আর পোলাও আর বেগুনি। ওই যে বিস্কুট,
কি করতাম?
দেখো ঘরে বসে বসে দেখা যাচ্ছে আমাদের ঘরের সামনে পুরো একটা পাগলি বসে আছে সকাল থেকে এখানে। তাই বললাম সুখী মানুষ বসে আছে, না আছে কোনো চিন্তা, না আছে কোনো ভাবনা, না আছে কিছু, সুখী মানুষ বসে রয়েছে, অনেকক্ষণ থেকে বসে রয়েছে, বসে বসে এখানে খাচ্ছে। দেখো মশা মাছি ঘিরে ধরেছে, ডিম ঠিম, ডিমের খোসা টোসা এসব ফেলেছে, আর মশা মাছি, মাছিগুলো পুরো পায়ের মধ্যে ভ্যান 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 করছে। সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে পোলাওর জন্য চাল কড়াইতে রেডি করে নিয়েছি। এখানে করব পনির। পোলাওর মধ্যে দেবো এই যে আদা কুচি আর লঙ্কা কুচি, আর পনিরে এই টমেটোটা দেবো। আর একটা টমেটো পেস্টে দিয়ে দিয়েছি, আদা, জিরে, ধনে, তারপরে লঙ্কা, টমেটো সব পেস্ট করে নিয়েছি। ছোট ছোট আমার কাছে যা বেগুন ছিল এরকম ছোট ছোট বেগুন, সেই বেগুনেরই বেগুনি করব। আর আমার বর বললে একটু পটল ভাজা খাবে, করব পটল ভাজা। আর এখানে আছে কাটা পনির, পনিরের তরকারির আলু, আর একটুখানি পটল দেবো। আমার পনিরের তরকারির মধ্যে পটল খেতে খুব ভালো লাগে, আলু পটল দিয়ে পনিরের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু হবে। এখন বাজে বারোটা, এখন বসিয়ে দিই রান্নাটা, কারণ স্টার্ট করব, আবার হতে হতে সময় লাগবে। চলো রান্নাবান্না শুরু করে দিই। সেরকমভাবে রান্না শেয়ার করব না, তার কারণ হচ্ছে ওই পনিরের তরকারি, পোলাও, ওই সমস্ত রান্না শেয়ার করার দরকার খুব একটা পড়ে না। সবাই তোমরা পারো, সবাই সব রান্নাই পারো, কিন্তু তবুও একটুখানি রান্নার পার্টটা শেয়ার করলে কি ব্লগটা ভালো লাগে দেখতে, সেই কারণে। তো রান্না শুরু করি। আর এখন আগের দিনের ভিডিওটা রেডি হচ্ছে, সব কিছু কাজকর্ম করছি, তো করতে করতেই এগুলো করছি, সেই জন্যই রান্নাটা সেরকমভাবে হয়তো শেয়ার করতে পারবো না, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো এই যে কড়ার মধ্যে চালটা আগে ভেজে নিই, চাল তো আগে সবসময় ভেজেই নিতে হয়, ওই কালার দিয়ে, ফ্রুট কালার দিয়ে চালটাকে ভেজে নিই ভালো করে। যে পোলাও বসিয়ে দিয়েছি, গরম জল থাক আজকে আর দরকার নেই, থাক বেলা হয়ে গেছে, কালকেই করবো একবারে, একই ব্যাপার রবিবার। তো এই যে পোলাও সব গুছিয়ে গাছিয়ে রেডি করে গ্যাস কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে করব হচ্ছে পনিরটা, গ্যাসটা একটু কমানো থাক, অনেক চাল না ফোটে, জলটা শুকিয়ে যাবে আর এটা হবে না। নামানোর সময় একটু ঘি দেবো, নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। আর এখানে পনিরগুলো ভাজবো, দেখতে থাকো। ও একটু মিঠা আতর দেবো, পরে দেবো নামানোর সময়।
কি প্রচণ্ড গরম বাবা, ঘেমে পুরো চান হয়ে গেছে দেখো। আর যখন বৃষ্টি পড়ছে তখন একটু ঠান্ডা হচ্ছে, বাদ বাকি আবার যেই সেই মেঘ মেঘ করেছে ওয়েদার, মানে রোদ্দুর নেই, কিন্তু কি প্রচণ্ড গরম। আমার পোলাও হয়ে গেছে, ঘিটা ছড়িয়ে নামিয়ে দেবো। আর এদিকে পনিরও হয়ে গেছে, পনিরের আলুটা একটুখানি প্রেশার কুকারে আজকে আর দিইনি, আজকে এমনি নর্মাল রেখেছি, একটুখানি কষিয়ে গ্যাসটা কমিয়ে রাখবো জল ঢেলে দিয়ে, তাহলেই হয়ে যাবে। আর বড়াগুলো ভাজবো, ভেজে মানে অর্ধেক অর্ধেক করে রেখে দিয়ে চলে যাব স্নানে। নিচের ঘর পরিষ্কার হয়ে গেছে, ভোট দিতে যাওয়ার আগে করেই গেছিলাম। এই যে শেষের দিকে একদম হয়েই গেছে। এবার কি বলতো, দমে বসিয়ে রাখলেই বাকিটা হয়ে যাবে। তো এই পর্যাতেই আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাস অফ করে দিয়ে দিয়ে দেবো একটু বেশি করে ঘি। ব্যাস, না এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কি ফাটাফাটি কালার এসছে পনির। এই যে একটু জল শুকাক, এতটা তো লাগবে না ঝোল, জল শুকাক। আর এদিকে এই যে এটাও হয়ে গেছে। এখন খাবার দাবার ডিস্ট্রিবিউট চলছে। এই যে জল, বিরিয়ানি, এই দেখো জলের বোতল, আর ওই ছেলেটার আড়ালে আছে বিরিয়ানির প্যাকেট, কন্টেনার। রান্না বান্না শেষ করে স্নান করে আসলাম। আমাদের তো আর বিরিয়ানির প্যাকেট দেবে না, আমাদের খাবার আমাদেরই করে নিতে হবে। তো কমপ্লিট হয়ে গেছে, ভাজাগুলো অর্ধেকটা করে রেখেছি, খাবার সময় ভাজবো। আর এখানে চাদরের চাদরটা চেঞ্জ করেছি, ঘেমে পুরো চপচপা হয়ে যাচ্ছি। তো বাজে এখন দুটো, স্নান টান করে চলে এসেছি। আর এখন এসেছি বড়াটা গরম করতে। আমরা ঠান্ডা বড়া মানে নেতিয়ে গেছে ওই সমস্ত বড়া আমরা খাই না, আমরা একদম কটকটে মরমরে মানে কামড়াবো আওয়াজ হবে এরকম বড়া খাই। তো সেই জন্য লাস্ট আবার এসে গরম করতে হয়, নাহলে হয় না। এই যে এখানে আছে তরকারি আর এটা আছে পোলাও। তেলটা গরম হোক, পটলগুলো আগে ভেজে নিই আর একবার। দেখো আবার ঘেমে গেছি, মানে আবার স্নান করে গেছি মনে হচ্ছে। ছেলে এখনো আসেনি স্নান করে, ছেলে আসুক তারপর বসবো খেতে। বড়া গরম করা হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার পোলাও একদম ঝুরঝুরে ঝুরঝুরে। আর এখানে হচ্ছে এই যে বড়া, আর এই হচ্ছে পনির আলু তরকারি। আর আমার বরাবর মিষ্টি নিয়ে এসছে। হাত সরা।
মিষ্টি দিয়েছো?
হুম, অনেক মিষ্টি দিয়েছি।
গরম লাগছে বাবা, বুঝতে পারছি না এখানটা এত গরম লাগছে,
নে কি এই কি পড়লো?
আমি ঢুকিয়ে দেয় এটা, তারপর জল পাবি না, নাহলে ঠান্ডা জল।
খুব গরম লাগছে।
খুব গরম পড়েছে তো, লাগবে তো নিশ্চয়ই।
এটা কি
কোনটা কোনটা কি?
নিয়ে এসছি, খাবো।
ও ক্যাম্পা, ক্যাম্পা
ভালো এটা খেতে?
হ্যাঁ, এখন কি খাচ্ছি? খেয়ে দিয়ে খাই কি?
খেয়ে দে খাবি। এই এখন খাস না
খেতে একবার কিরকম খেতে
খেয়ে দিয়ে খাবি?
ক্যাম্পা, খাসনি তুই কোনোদিন শান্টু?
টেস্ট করে না
এনেছে, খাইনি।
কি বাজে কথা বলে।
না না, ও খাইনি, আমি খেয়েছি।
বিরিয়ানির দোকানে ক্যাম্পা দেয়, খাসনি কোনোদিন? চলো আমাদের লাঞ্চ মেনু রেডি, একদম ঝরঝরে Basanti pulao, বড়া ভাজা আর এই তরকারি।
খেয়েছিলাম, আগেরটা ভালো লাগেনি।
চলো, আর সাথে আছে ক্যাম্পা, মিষ্টি। আজকে ভোট উৎসব আমাদের পাড়া, মানে আমাদের এলাকায়, সেটাকে আমরা স্পেশাল করে তুললাম।
বল, উৎসব সেলিব্রেট করছি আমরা।
ভোট উৎসব সেলিব্রেট করছি আমরা Basanti pulao আর পনির আলুর তরকারি খেয়ে। সবসময় তো আলুর দম করি, ওই জন্য আজকে আর করলাম না।
একটা লঙ্কা নে বাপি, একটা লঙ্কা লাগবে আমার।
লঙ্কাতে একদম ঝাল নেই জানো, একদম ঝাল নেই লঙ্কাগুলো।
হ্যাঁ, ঠকিয়ে দিয়েছো পুরো।
ওই যে সাদা ডিব্বার মধ্যে বাবা, ওই যে উপরে উপরে উপরে, পারবি? ওই যে উপরে, হ্যাঁ ধোয়া আছে, নিয়ে নাও।
ঝাল নেই বলছো?
না লঙ্কাতে ঝাল নেই। কেমন হয়েছে পোলাও? মিষ্টি হয়েছে ঠিক?
হুম, একদম ঠিকঠাক,
সব ঠিকঠাক হয়েছে? আর কাজু কিশমিশ দিইনি কেন বলতো? তোরা খাস না বলে কাজু কিশমিশ বেছে ফেলে দিস তোরা, ওই জন্য আমি দিইনি কাজু কিশমিশ।
ভালো হয়েছে।
তো বসে গেছি খেতে, খেয়ে নি, খিদেও পেয়েছে। সকাল থেকে আমরা আজকে কিচ্ছু খাইনি, কেউ কিচ্ছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছি, আর তাছাড়া কিচ্ছু খাইনি। বেজে গেছে কিন্তু প্রায় আড়াইটা, তাই না? আড়াইটা বাজে না?
হুম
চলো খেয়ে নি। কেমন হয়েছে? হেবি ভালো হয়েছে? মিষ্টি ঠিক হয়েছে?
হুম, একদম ঠিকঠাক পোলাও।
হুম ঠিক আছে, চলো। সবসময় তো চিকেন মাটন দিয়ে খাওয়া হয়, আজকে নিরামিষ খাই।
আর তুমি পটল ভাজা করতে বলেছিলে বলে পটল ভাজা করেছি, পেয়েছো পটল ভাজা? শান্ত তুই তো খাবি না পটল ভাজা, আমার ছেলে পটল খায় না, দু চক্ষের বিষ। এই যে বড়া রাখলাম, যার লাগবে সে নিও। হুম, খুব সুন্দর মিষ্টি হয়েছে আজকে, তাই না?
ভালো না?
হুম হুম হুম।
হুম, সুন্দর আছে, ভালো হয়েছে। কিন্তু লঙ্কাটা বেকার।
বিছানার কি অবস্থা দেখো, এই দেখো বাজে এখন ছটা পঁচিশ। ঘরে না জামা প্যান্টের, এই যে ছটা পঁচিশ, জামা প্যান্টের জ্বালায় আমার আর ভাল লাগে না। বিছানাটা তো ঘুমাতে পারলাম না ছেলেটার জ্বালায়। ছেলেটা বগর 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 করতে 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 লাস্টে ওঠার সময় হয়ে গেল। অ্যালার্ম দিয়ে রেখেছে তার মধ্যে আবার। আমি যে তুই অ্যালার্ম দিয়ে রেখেছিস কেন, পড়া আছে আজকে, মাস্টাররা পড়া ছুটি দেয়নি, পড়াটা ছুটি দিতে পারতো। তো ভোটের দিন রাস্তাঘাট ফাঁকা থাকে, কি হয় না হয় ভয় লাগছে। আমি ওর বাবাকে বললাম যে তুমি দিয়ে আসো ওকে, যাও, ভয় করছে আমার। ছেলে যতই বড় হোক না কেন রাস্তাঘাটে ঝামেলা ঝঞ্ঝাট হলে তো বিপদ না একটা, তুমি দিয়ে আসো। আর আসার সময় আমরা নিয়ে আসবো আবার গিয়ে, একটুখানি রাস্তায় টুকটাক জিনিস কেনার আছে, যদি যাই বেরোই তাহলে কিনে নিয়ে আসবো আর ওকে নিয়ে আসবো। তাই গেছে দিতে, এক্ষুনি বেরোলো। আর ঘুম তো একটু হয়নি, আর খিদে পেয়ে গেছে আজকে, কি জানি কেন এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল কেন, খিদে পেয়ে গেছে আজকে। তো হাত মুখ ধোবো, ফ্রেশ হবো। বাবা সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে, বাবা প্রতিদিন দিয়ে দেয়, আমি জিমে যাই বলে, তো বাবা দিয়ে দিয়েছে, আমার আর সন্ধ্যা পুজো কিছুই দিতে হবে না। এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, টিপটপ করে নিয়েছি। এখানে জামা কাপড়গুলো ছিল এক গাদা, সেগুলো গুছিয়ে নিলাম। এই নাইটিগুলো এখানে সব রাখি, তাহলে না ঘুম থেকে উঠেই ফটাফট হাতের কাছে পেয়ে যাই। এখানে কতগুলো, দাঁড়াও, সব লটকা লটকি খাই, এত লটকা লটকি খাই। আর এগুলো রেখেছি কাচার জন্য, কালকে কাচবো সকালবেলা, রোজ সানডে, কালকে কাচার জন্য এগুলো রেখেছি। আস্তে আস্তে আরও আছে, এই কটা না রেডি করব। চুড়িদারটা খুব ঢিলা হয়ে গেছিলো, বৌদির বাড়ি ব্লাউজের যে বৌদি আমাদের ব্লাউজ বানিয়ে দেয় ওনার থেকে ঠিক করে নিয়েছে। আর এই ওড়নাটা অনেক দিন যাবৎ আলমারিতে পড়েছিল, আমি বের করে রাখি, কোনো কিছুর সঙ্গে মিললে ম্যাচিং করলে গায়ে দিয়ে চলে যাব। সেই থেকে কোনো ফল দিলে খেতে চায় না, এমন বদমাস। এই কালকে জিমে যাওয়ার সময় এই চারটে লিচু আর দুটো জাম দিয়ে গেছিলাম। আমি বললাম কি আমি খেয়েছি বা বাকিটা তুই খেয়ে নে। কত দাম, সাতটা না আটটা জাম নিয়ে এসেছে তিরিশ টাকা দিয়ে, কত দাম দেখো, জামটা শুকিয়ে গেল, নষ্ট হয়ে গেল। কি মিষ্টি আর কি টেস্ট জামটা, খায়নি বদমাস।
প্রত্যেক সময় ওকে যদি জুস করে দেওয়া যায়, মুসাম্বি টুসাম্বি জুস বানিয়ে দেওয়া যায়, তাহলে ও এক ঢোকে এক টেনে খেয়ে নেয়, না হলে খায় না।
তো বেরিয়ে গেছি ছেলেকে আনতে। শুভ সন্ধ্যা বন্ধুরা তোমাদের সবাইকে। তো রাস্তাঘাট দেখো ভালোই ফাঁকা ফাঁকা রয়েছে। এই রাস্তাগুলো অবশ্য ভেতরে, মানে পাড়ার ভেতরের রাস্তা, এই জন্য একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু মেন রোডে উঠে দেখছি বেশ অনেকই লোক। যে ভয়টা পেয়েছিলাম যে ছেলেকে আনতে যাই আজকে ভোটের দিন, যদি কোথাও ঝামেলা হয়। অ্যাকচুয়ালি ভোটের দিন ঝামেলা হওয়ার কথা না, ঝামেলাটা তো হওয়ার কথা রেজাল্টের দিন, তাই না? তো চলো ছেলেকে পেয়ে গেছি, ছেলেকে নিয়ে নিয়েছি, এবার যাবো একটু রাস্তার দিকে।
তুই আসলি কেন? ওইদিকে যেতাম আমরা, স্টেশনের দিকে একটু যেতাম, এমনি যেতাম। যাবে? চ চ বলছি, চলো।
আমার মতন এরকম পাগল কজন আছো আমাকে একটু কমেন্ট করে তোমরা বলো তো। তো আমার মতন পাগল বলতে আমি নিজেকে বোঝাতে চাইছি হচ্ছে বিনা কারণে রাস্তায় বেরোই আমরা, মানে কোনো কারণ নেই, গাড়ির তেল খরচা করে আমরা রাস্তায় ঘুরতে বেরোই। মানে ঘুর ঘোরার লাইফ টাইমটাও কিন্তু অনেকটা লং টাইম না, কিছুক্ষণ, মানে এই পনেরো কুড়ি মিনিট এরকম। পুরো স্টেশন চত্বরটা পাক খেয়ে, ফুচকা খাওয়ার থাকলে খেয়ে বা চা খাওয়ার থাকলে খেয়ে আমরা বাড়ি চলে আসি। একটু মানে একটু রকম সারাদিন ধরে একঘেয়ে কাটাতে কাটাতে এই জিনিসটা যেন আমাদের মনটাকে একটু আনন্দ দেয়, তো সেই জন্যই করি। আর এদিকে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে রাস্তায় জ্যাম, কারণ হচ্ছে এখানে একটা পার্টি অফিস আছে, একটা পার্টির পার্টি অফিস আছে, পার্টিটার নাম আমি বললাম না। তো যাই হোক, যে কোনো একটা পার্টির এখানে পার্টি অফিস আছে। সেই আজকে ভোট হয়েছে না আমাদের এলাকায়, আজকে ভোট ছিল। তো এই যে সেই পার্টি অফিসের লোকজন দেখেছো কি ভিড়, আর সেই সমস্ত গাড়ি এখানে জ্যাম করেছে, চার পাঁচটা গাড়ি, টাটা সুমো, তারপরে চার পাঁচটা গাড়ি আর কি, যাই হোক জ্যাম করেছে। আর ভোটের ডিউটি থেকে এই যে এরা বাড়ি ফিরছেন, তো অক্লান্ত পরিশ্রম এই কদিন ধরে করেছে, করে করে টোরে ওরা ওনারা বাড়ি ফিরছেন আজকে। তো সেই সমস্ত কারণে না কী কারণে জ্যামটা ঠিক বুঝতে পারলাম না। তো এখন আমি যাব সব থেকে আমার শান্তির জায়গায়, আমার কাকুর দোকানে চা খেতে। চলো তোমরাও।
একটা দেখাই, এসব খাবি? ওইগুলো খাবি? Cake slice, cake slice.
নিয়ে গেছিলাম, এখানে নিয়ে গেলাম।
আন্টি কি দাঁড়ায় আন্টি?
দশটার ক্যাম্পা আছে গো।
আমি थोड़ा देर रुको, दस मिनट, दस मिनट में दादू देंगे।
এবেলা তো
হ্যাঁ দাদা, তিনটে ফ্লেভারই আছে, এই তিনটে ফ্লেভার হয়, এক একটা আছে। এটা স্ট্রবেরি, চকলেট, কটন ক্যান্ডি।
আইসক্রিম ভালো। এখানে এসে আইসক্রিম খাই বাবু আমি, এখানে এসে আইসক্রিম খাই, বোনের আইসক্রিম।
হয়নি চা? একটা বিস্কুট দাও দাদা।
কোন বিস্কুট পাবেন? ছোট?
না ওই টোস্টগুলো নেই, দাও।
হ্যাঁ যাও দাদা, গরম है, इधर पकड़ना।
কি গরম লাগছে। বন্ধুরা চলে এসেছি, বাজে এখন নটা পনেরো। আর এই যে অরুণ আইসক্রিম আমার ছেলে কিনেছে, ও খাওয়া পুরোটা খেলো না, অর্ধেকটা আমাকে দিয়েছে, বলছে মা তুমি খাও। আমি তখন চা খেয়েছিলাম তো রাস্তায়, ওই জন্য খাইনি। এখন এসে আমি বলছি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আইসক্রিমটা খাবো। আর ছেলেকে আনতে গেছিলাম, অর্ধেকটা রাস্তা ও হাঁটতে হাঁটতে এসেছিলো, আস্তে আস্তে আমরা পেয়ে গেছি ওকে, মানে ফোনে কন্ট্যাক্ট করছিল। তো যেরকম ভয়টা পাচ্ছিলাম যে ভোটের দিন রাস্তাঘাট ফাঁকা থাকবে, ভয় ভয় লাগছিলো, কিন্তু সেরকম খুব একটা ভিড় নেই, মানে ফাঁকা নেই, ঠিকঠাকই আছে, রাস্তাঘাটে লোকজনই আছে। তো যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিনকে হয়তো ভয় থাকবে। আজকে খুব একটা মানে অসুবিধা হয়নি, না আনতে গেলেও চলে আসতে পারতো, তবুও আমরা গেছি, মা বাবা তো বাচ্চার জন্য ভয় হয় সবসময়। তো যাই হোক, হ্যাঁ, পোলাও আর পনিরের তরকারি যতটা রয়েছে, একভাবে না ফোন ধরে থাকলে হাত ব্যথা করে, তো পোলাও আর পনিরের তরকারি যা রয়েছে মিলি মিলিয়ে মিশিয়ে ভাগযোগ করে আমরা তিনজনে খেয়ে নেব।
যখন দিয়েছিলাম না তখন কালিটা হালকা ছিল, আস্তে আস্তে কালিটা ডিপ হয়ে গেছে। এই যে, তো ভোট দিতে পেরে আমি ভীষণ খুশি। অনেক বছর পর পর একবার করে ভোট হয়, সেই ভোটটা মিস হয়ে গেলে সত্যি খারাপ লাগে। তো যাই হোক, এখন ডিনার করবো, ডিনার করে শোবো না হয়তো, এখন নটা কুড়ি বাজে, বেশি বাজে না, ডিনার করে শোবো না। কালকে সানডে আছে, আজকে একটুখানি রাত্রেবেলা ওরা টিভি টিভি দেখবে আর আমি ভিডিওটা এডিট করে একদম রেডি করে কমপ্লিট করে রাখবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night, take care and love you all. Tata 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 tata. আবার সেই গরম পড়েছে, যেই গরমটা পড়েছিল, বৃষ্টি হচ্ছে, গরম কমছে, বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, আবার সেই গরম পড়েছে, মানে বীভৎস গরম, সেই গরম মানে সহ্য না করার মতন গরম, এত বীভৎস গরম। আর আসার সময় কাকুর দোকানে একটু চা খেয়ে মনটাকে আরও ফ্রেশ করে নিয়ে আসলাম। ভীষণ ওইখানটা গিয়ে বসলে আর এক কাপ চা, ওদের ওরা দুজনে থাকে, ওই আন্টি আর কাকু, মানে আন্টি বলি আর তার হাজব্যান্ডকে কাকু বলি। তো ওখানে গিয়ে ভীষণ ভাল লাগে বসতে, আর খুব ভাল লাগে। আজকে আন্টি ছিল না, ছেলে ছিল আর বাবা ছিল, তো তিনজনে মিলে গিয়ে বসেছি, একটুখানি মানে মনটা একটু শান্তি করে আসলাম। তো চলো টাটা, আবার কালকে আসছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে দেখা করতে চলে।